রাধে রাধে বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম একটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। এখন চলছে অম্বুবাচী। তো কালকে থেকে দেখতে পাচ্ছি অনেকের বাড়িতে মন্দিরে মাকে পেপার দিয়ে প্রথমে মাথা মুখ পুরো ঢেকে দিয়েছো, তারপরে কাপড় দিয়ে দড়ি দিয়ে বেঁধে দিয়েছো। এটা কিন্তু একদম ঠিক নয় বন্ধুরা। তো আমাদের যেরকম প্রত্যেক মাসে রজশালা হয়, মায়েরও ঠিক এই বছরে একটা বার 4টে দিন মায়ের এই রজশালা হয়। তো মাকে যাতে না ছুঁয়ে মাকে সামনে দিয়ে এরকম আঁচলটাকে একটু ঢেকে দেবে, যাতে মায়ের মুখে হালকা করে আবরণ থাকে। আর মাকে অবশ্যই সেবা দেবে, দূর থেকে সেবা দেবে, মাকে ছোবে না। তো আর লাডলিকে অবশ্যই সেবা দেবে, লাডলি আমাদের ছোট্ট বাচ্চা। তো প্রত্যেক দিনই তোমরা সেবা দেবে দূর থেকে, মাকে না ছুঁয়ে, কিন্তু ওভাবে মাথা মুড়িয়ে দড়ি দিয়ে বেঁধে একদমই নয়, এগুলো ঠিক নয় বন্ধুরা। আমার খুবই খারাপ লাগছিল দেখে। কালকে আমি বাইরে বেরিয়েছিলাম, দেখতে পাচ্ছি সব বাড়িতে বাড়িতে মন্দিরে ঠিক এরকম করে বেঁধে দিয়েছে মাকে, খুবই খারাপ লাগলো। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো।